এবার হাইকোর্টে তথ্য গোপন করে প্রাথমিকে অযোগ্যদের চাকরি, এবার বড় প্রশ্নের মুখে পর্ষদও। একদম সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব, তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। রাজ্যের প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে উত্তাল গোটা রাজ্য। এই মুহূর্তে এই মামলার জল গড়িয়েছে কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেই তথ্য গোপন করে যোগ্যদের বঞ্চিত করে অযোগ্যদের চাকরি পাইয়ে দেওয়ার গুরুতর অভিযোগ উঠল এবার মধ্যশিক্ষা পর্ষদের বিরুদ্ধে। ওই মামলায় বৃহস্পতিবার পর্ষদকে তীব্র ভর্ৎসনা করলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। বিচারপতির প্রশ্ন, প্রায় পাঁচশো জন চাকরি প্রার্থী সর্বোচ্চ নম্বর পেয়েও মেধা তালিকায় স্থান পাননি, অথচ অযোগ্যদের মেধা তালিকায় স্থান দিয়ে কিভাবে নিয়োগের প্রস্তাব? এক সপ্তাহের মধ্যে এ ব্যাপারে রিপোর্ট জমা দেওয়ার চরম নির্দেশ দিয়ে দিয়েছেন Kolkata High Court. অ্যাকচুয়ালি ঘটনার সূত্রপাত দু হাজার নয় সালে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যায়। দু হাজার এগারো সালে লিখিত পরীক্ষা হয়, কিন্তু সেই লিখিত পরীক্ষা পরবর্তী সময় বাতিল হয়ে যায়। পরে আবার লিখিত পরীক্ষা হয় দু হাজার চোদ্দো সালের আঠারোই মার্চ। এরপর দু হাজার চোদ্দো সালের এগারোই নভেম্বর ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করে উত্তর চব্বিশ পরগনার প্রাথমিক শিক্ষা সংসদ। এই বিষয়ে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে একটি মামলা দায়ের হয়। পর্ষদের জমা দেওয়া তালিকার ভিত্তিতে যোগ্যদের নিয়োগের নির্দেশ দেন বিচারপতি। এক্ষেত্রেই আদালতে তথ্য গোপনের গুরুতর অভিযোগ উঠেছে। এই বিষয়ে পাঁচশো জন মামলাকারীর পক্ষে আদালতে মামলা করেছিলেন আইনজীবী আশিস কুমার চৌধুরী। আদালতে তিনি বলেন, এই পাঁচশো জন চাকরি প্রার্থীদের বেশি নম্বর থাকা সত্ত্বেও তাদের মেধা তালিকায় স্থান না দিয়ে তথ্য গোপন করে অযোগ্যদের স্থান পাইয়ে দেওয়া হয়েছে। এরপরই এই বিষয়ে পূর্ণাঙ্গ রিপোর্ট তলব করেছে আদালত। এখন দেখার বিষয় হলো, এই বিষয়ে পর্ষদ পূর্ণাঙ্গ রিপোর্ট জমা করার পর Kolkata High Court কী রায় দিতে চলেছেন, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।